দাপুটে তৃণমূল নেতার হাতে আক্রান্ত গৃহবধূ ও তার স্বামী ও দুই কন্যা, অভিযোগ অস্বীকার জেলা তৃণমূল সভাপতির। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামনগর কামালপুর এলাকায়। জানা যায়, জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তি রাস্তার পাশে থাকা নিজস্ব জায়গায় দোকান ঘর করছিলেন। ওই দোকানের দেওয়াল লাগোয়া একটি ঢালাই ঢাল চলছিল, সেই সময় করা ঢালাই ভেঙে দেয় এবং জয়ন্ত মণ্ডলকে মারধর করে। জয়ন্তকে ছাড়াতে গেলে তাদের হাতে আক্রান্ত হয় জয়ন্ত স্ত্রী ও তার দুই কন্যা, এমনটাই অভিযোগ। তাদের অভিযোগ, শেখ মুক্তার এবং আক্তার আলী তাদের মারধর করেছে। জানা যায়, শেখ মুক্তার এবং আক্তার আলী এলাকায় দাপুটে তৃণমূল নেতা হিসেবে পরিচিত। তবে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আশিস হুদায়ত বলেন, রাস্তার জায়গায় ঢালাই রাস্তা করেছিল যাতে সাধারণ মানুষের অসুবিধা হতো, আর তার জন্যই সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে। এখানে রাজনৈতিক কোনো বিষয় নেই। তবে ঘটনা যাই হোক না কেন, এই ঘটনায় লিখিত অভিযোগ জানিয়েছে দাসপুর থানার জয়ন্ত ও তার স্ত্রী।
সব দেখে রাখ। তোদের ভাই চপ করে, চপ করে পিঠা করবো একবারে।
সবাইকে আমরা গাল দিয়েছি, খামুশ।
কাকে গাল দিয়েছি? কাকে গাল দিয়েছি? তোকে গাল দিয়েছি?
গাল দিয়েছিলি? গাল দিয়েছিলি? গাল দিয়েছিলি? ওখানে দাঁড়িয়ে
তাই না? ভালো খেল খেলছো, ভালো খেল খেলেছো।
ভালো খেল।
হ্যাঁ, তুমি ভালো খেল খেলেছো।
ঠিক আছে।
ঠিক আছে।
বারবার বলছি, এই জায়গা
হ্যাঁ, এই জায়গা কে মালিক নয়।
কেউ মালিক না।
ঠিক আছে, এই তো পঞ্চায়েতের ব্যক্তিরা আছে, আমার রেকর্ডভুক্ত সম্পত্তি।
সেই একই কথা।
ঠিক আছে, কেন বলবেনি? কেন বলবেনি?
বিচারে
কেন বলবেনি বলো?
যাবে গালাগালি
কানের কথাটা বলবে কি? তাহলে তুমি আমার কাগজটা বের করে নাও। এই তো অফিসাররা দাঁড়িয়ে আছে।
সে মুখ খুলেনি কেন?
বারবার বলা হচ্ছে, এইখান থেকে গোটা পথ তোমরা পথ দেখিয়ে দাও কেন?
সে মুখ খুলেনি কেন? সে মুখ খুলেনি কেন?
হ্যাঁ,
সে মুখ খুলেনি কেন?
এইগুলো সাফ করো, না হয় সেগুলো সাফ করো।
সব সাফ হবে, এখানে কিচ্ছু থাকবে না, পুরো তুলে ফেলে দেওয়া হবে, সব।
সবই করবি।
সবই থাকবে, সবই উঠবে, এখান থেকে শুরু হবে, এইটা উঠবে, এইটা উঠবে।
সবই করবি। সবই করবি।
তুমিও আমরা কালকে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। আচ্ছা, দেখে রাখো।
এখানে আমরা
হ্যাঁ, দেখে রাখ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দেখো, ঠিক আছে।
ওরা সব এখানে সব
দাদাগিরি কেন? আজকে আমাদের এই দাদাগিরি ঠিক আছে, হ্যাঁ। দেখে রাখছি তোদের।
আমি কি বলছি? হ্যাঁ? আমি কি বলছি? কালকে কমপ্লিট তুলে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, তুলে দিবি, তুলে দিবি।
আমরাই বসেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, তোরাই বসেছিলি, তোরাই বসেছিলি। হ্যাঁ, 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 হ্যাঁ। না, তোদের আছে এইখানে, তোদের আছে এইখানে। আমাদের বাপ বেটা নেই, তোদের আছে, তোরা সেখান থেকে এসে তোরা কিনে রেখেছিস। হ্যাঁ? হ্যাঁ, তোরা যাই যা হোটেল বাড়ি করছিস, তোরা এটা কুড়ি বিক্রি গেছে।
ভুল কোথা বলছি? ভুল। তুমি কারো কাছে কিনেছো তো তাকে তো বলবে আমার জায়গাটা দেখিয়ে দাও।
আচ্ছা, দেখিয়ে দিয়েছে বই কি? হ্যাঁ?
আমরা দাঁড়িয়ে আছি বলতে পারবো।
আমি কাগজ শো করবো, আমি কাগজ শো করবো। আমি তোদের সঙ্গে কথা বলবো নি। ঠিক আছে? যখন আমি বিচারে বসবো, ঠিক আছে?
কেন বলতে পারবি
তোর সঙ্গে কোনো কথা বলতে পারবো নি, ঠিক আছে? হ্যাঁ, আমরা বোকাচোদা। এখানে যা করে দেখা, পুরো জায়গা সাফ করে দেখা কাকা।
সবই পরিষ্কার হচ্ছে, এখান থেকেই শুরু হলো, এখান থেকেই শুরু হলো, সবই পরিষ্কার হবে, এখান থেকেই শুরু হচ্ছে, সব পরিষ্কার।
হ্যাঁ, যত তোদের এইখান থেকে এইদিকে তোদের সব ইন্ধন পড়ে গেছে।
হ্যাঁ, এখান থেকেই হবে, এইখান থেকেই হবে,
এর আগেও তোরা কাঠ ফাড়া সবাই করে গেছিস।
এখান থেকেই হবে, সব পরিষ্কার হবে, এখান থেকেই হবে।
হ্যাঁ, কর কর তোরা।
শনিবারের মধ্যে যদি না তুলিস সব তুলে ফেলে দেবো, তুই দেখে নিস।
হ্যাঁ হ্যাঁ, করে আমি শনিবারে করে রাখবো, ঠিক আছে? তোদের ক্ষমতা আছে, তোরা করবি ভাই, তোরা।
তোকে বলবো, তুই যদি আটকে নিতে পারিস তোকে বলবো না, তুই মরো, তুই আটকে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লে ল্যাটাই করবে, তোমরা কার জায়গায় করবে? বাথরুমের জায়গায় বাথরুম আছে, তো আপনাকে বলেছিলাম, আপনাকে বলেছিলাম তো, আপনাকে বলেছিলাম তো আমি।
সরাতে হবে তো,
হ্যাঁ, এই যে ভালো করেছো, খুব ভালো করেছো, খুব খুব ভালো করেছো।
প্ল্যান করে রেখেছো।
এই জোর জুলুম, এই জোর জুলুম কাকা, এইটা জোর জুলুম করছো, খুব ভালো করেছো।
মাস্টার হয়েছে। আবার এই উল্টো উল্টো কথা বলবি নি। জোর জুলুম কাকে বলে? জোর জুলুম কাকে বলে?
আমি তার সঙ্গে কথা বলছি, তোর সঙ্গে কথা বলিনি, আমি তোর সঙ্গে কথা বলিনি, তোর সঙ্গে কথা বলিনি।
না, তুই উল্টো কথা বলবি নি, তুই উল্টো কথা বলবি নি, যাকেই বলবি তুই ভুল কথা বলবি নি।
ছবি তুলিনি।
ভিডিও ক্যামেরা।
বিষয়টা আমার রাস্তা খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের সামনে আমার থাকার বাড়ি করছি, সাইডে একটা গুমটির মতন দোকান করা আছে। ওই দোকানটার সামনে কাদা হয়ে থাকে বলে ওখানটা সিমেন্ট দিয়ে একটু ঢালাই মেরে দিয়েছি। সারাদিন সকাল 5টা থেকে কাজ হয়েছে, 5টা থেকে 3:30 পর্যন্ত কাজ হওয়ার পর আমি একটা মিস্ত্রি নিয়ে কাজ করেছিলাম। তো সারাদিন আমাকে কেউ কিছু অবজেকশন করেনি, কেউ কিছু বলেও নি। 4:30-এর সময় কিছু টিএমসির দুষ্কৃতীরা এসে শেখ আক্তর আলী আর মন্টু মুস্তাক আলী হঠাৎ এসে আমার ওই ঢালাই ফালাই ভাঙচুর করে দিয়ে আমাকে অশ্লীলভাবে গালাগালি করতে করতে আমাকে মারতে লাগে। আমাকে মারতে দেখে আমার স্ত্রী ছুটে আমাকে ছাড়াতে যায়। আমার স্ত্রীর চুলের মুঠি ধরে ওই মুস্তাক আলী টেনে নিয়ে 3 ফুট গর্তের মধ্যে ফেলে দিয়েছে, 5 ফুট গর্তের মধ্যে। সেখানে আমার মেয়ে ছাড়াতে গেছে, আমার মেয়েকেও ধরে মেরেছে, চড়িয়েছে, সে মাটিতে পড়ে গেছে। তাকে জাঁক ছাতি দিয়ে জাঁক দিয়ে জামা কাপড় ছিঁড়েছে, তাকেও গালে চড়েছে। আমার একটা 5 বছর 7 বছরের মেয়ে আছে, সেই মেয়েকেও ধরে মেরেছে এরা। কেউ আমাকে সহযোগিতা করতে ছুটে আসেনি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানিয়েছি, এখনো অবধি কেউ গ্রেপ্তার হয়নি, তারা কেউ গ্রেপ্তার হয়নি।
অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত? গ্রেপ্তার হয়েছে? গ্রেপ্তার হয়নি তো? কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত মণ্ডল, কামালপুর শ্রীরামনগর, খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের পাশেই আমার।
বাড়ি?
আমি বিষয়টা এইমাত্র জানলাম।
যেটা জেনেছি সেটা এই যে জয়ন্ত মণ্ডল এবং তার স্ত্রী, তারা যখন বাড়ি তৈরি করে, তারা কিন্তু তাদের বাড়ি হচ্ছে শ্রীরামনগর খাঞ্জাপুর অঞ্চল। তারা যখন বাড়ি তৈরি করেন তখন তারা তাদের বাড়ির আশপাশে যতটুকু জায়গা ফেলে রাখার রাখেননি, বাড়ি থেকে একদম কংক্রিট একটি ঢালাই করছেন এবং যেটি এমনভাবে উঁচু করে করছে যেটি পিচ রাস্তার পর্যন্ত যেটা আসছে সেটা কিন্তু সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে খুব অসুবিধা হবে, অর্থাৎ অনেকটা উঁচু হয়ে গেছে। ফলে ওখানকার সাধারণ লোক, টোটো চালকরা, তারা এটা বাধা দিয়েছেন। এই নিয়ে জয়ন্তবাবু তিনি কোনোভাবেই তার ওই কী বলবো ঢালাই মানে বাধা দেওয়া সত্ত্বেও ঢালাই বন্ধ করেননি। সেই নিয়ে তাদের ভুল বোঝাবুঝি হয়েছে। সেটিকে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় লোক বলে বেড়াচ্ছেন যে এটা নাকি জয়ন্তবাবুরা সিপিএম করেন তাই এরা নাকি এটা বাধা দিয়েছে। বিষয়টা এমন নয়। আগামী দিনে তো গাছের বোধহয় ঝড়ে যদি ডাল ভেঙে যায় তখনও লোক বলবে এ তো বোধহয় বিজেপি তৃণমূলের বা বিজেপি বা তৃণমূল সিপিএম এর ঝগড়া, এরকম না। দাসপুর 2 অত্যন্ত শান্ত একটি জায়গা। এখানে যে কোনো অন্যায়ের প্রতিবাদ এখানকার জনগণ করেন। তিনি হতে পারেন সিপিএম, তিনি হতে পারেন বিজেপি, তিনি হতে পারেন তৃণমূল, যিনি হন না কেন, যিনি অন্যায় করবেন তার বিরুদ্ধে সেখানকার মানুষ সোচ্চারণ এবং প্রতিবাদ করে থাকেন। এটা সেরকমই একটা প্রতিবাদ যেটি জনগণের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, তা করতে গিয়ে আক্তার এরা দুভাই আপত্তি করেছে, এরা টোটো চালক। কারণ রাস্তা যদি কোনোভাবে অবরুদ্ধ হয়ে যায় কোনো কাজ করার ক্ষেত্রে, কাজ করতে গিয়ে, তো জনগণ তো বাধা দেবেই। সেই বাধা না মানলে সেখানে অবশ্যই সেটা ভেঙে ফেলার কেউ করার চেষ্টা করেছে, তো তা নিয়ে একটা বচসা হয়েছে। সেই বচসাকে যদি এখানে রাজনীতির সেখানে মোড়ক দিয়ে দেয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দাসপুর 2-এ বিশেষত ঘাটাল সাব ডিভিশনে এখানে উন্নয়ন নিয়ে এখানকার মানুষ উন্নয়নের জন্য সবাই একসঙ্গে কাজ করেন। সেখানে ব্যক্তিগতভাবে কেউ এটা একটি দলীয় মোড়কে দিয়ে নিজে বাঁচার চেষ্টা করছেন বা তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি মনে করি যে এই জাতীয় চিন্তা ভাবনা থেকে মানুষ দূরে থাকুন, নাহলে দেশের যে এ যাবৎ যে সম্পদ তৈরি হয়েছে এই সম্পদ কিন্তু নষ্ট হবে। মানুষের চলাচলের যে পথ, ইজি অ্যাক্সেস যে ল্যাঙ্গুয়েজটা আমরা বলি, মানে একবারে স্মুথলি মানুষ এদিক ওদিক যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ব্যাহত হবে। এই জাতীয় যদি ইচ্ছে মতো মানুষ রাস্তার উপরে তারা ইনফ্রাস্ট্রাকচার গড়ে দেন বা রাস্তা গড়ে দেন উঁচু করে।